আজকে আমরা আলোচনা করব দুটি ইম্পর্টেন্ট রেলওয়ে স্কুলে আপাততভাবে অংশকালীন বিদ্যালয় শিক্ষক হিসেবে নিযুক্তি করা হবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি, পার্ট টাইম টিচার হিসাবে নিযুক্তির একটি অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে রেলওয়ে স্কুলের তরফ থেকে। মূলত দুটো বিদ্যালয়, বাণীমন্দির রেলওয়ে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং রেলওয়ে বালিকা উচ্চ বিদ্যালয়, যেটা অবস্থিত শিলিগুড়ি জংশনে। এই যে বিষয়টা, এই বিষয়টা যেটা প্রথমেই বলবো সেটা হচ্ছে এই নিয়োগটা হবে মূলত টিজিটি টিচার, পিজিটি টিচার এবং পিআরটি টিচার, অর্থাৎ তিনটে স্কেলের যে শিক্ষক তাদের নিয়োগ করা হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং তার সাথে সাথে প্রাইমারি সেকশানে। মনে রাখতে হবে, এই যে আবেদনপত্র জমা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অফলাইন মোডে, অর্থাৎ ওই নির্দিষ্ট স্কুলের যে ড্রপ বক্স আছে বা স্কুলে গিয়ে সমস্ত তথ্য, অর্থাৎ পিজিটির জন্য যে ডকুমেন্টস লাগবে, টিজিটির জন্য যে ডকুমেন্টস লাগবে এবং পিআরটির জন্য যে ডকুমেন্টস লাগবে, নির্দিষ্ট সাবজেক্ট ওয়াইজ যে কতগুলো ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে সেটা জমা করতে হবে। জমা কখন করা যাবে? স্কুল যে আওয়ার রয়েছে, অফিস আওয়ার্স, that means 11টা থেকে বিকেল 5টার মধ্যে অবশ্যই জমা করা যাবে 23শে জুন অবধি। দুটো স্কুলের ক্ষেত্রেই সেম, অর্থাৎ বাণীমন্দির রেলওয়ে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় যেটা শিলিগুড়ি জংশন এবং নিউ জলপাইগুড়ি রেলওয়ে বালিকা বিদ্যালয়, সেখানেও 23শে জুন পর্যন্ত জমা করা যাবে অফলাইনে 11টা থেকে 5টার মধ্যে। মনে রাখতে হবে, প্রথমে যেটা আমি বললাম, যেটা কিন্তু সম্পূর্ণভাবে আংশিক সময়ের মানে একটা শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি এবং এই রিক্রুটমেন্ট প্রসেসটা থাকবে অনলি ডিরেক্ট ইন্টারভিউ, অর্থাৎ প্রার্থীর যে ডকুমেন্টস সেগুলো ভেরিফিকেশান এবং তারপরে ডিরেক্ট ইন্টারভিউ হবে, তারপরে এর অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ যে পার্ট টাইম অ্যাপয়েন্টমেন্ট যেটা এনগেজমেন্ট লেটার সেটা হয়তো দেবে। এরপর আমরা দেখব ভ্যাকেন্সি লিস্ট, কোন কোন সাবজেক্টের ভ্যাকেন্সি আছে এবং আর কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কবে ইন্টারভিউ হবে, কোথায় উপস্থিত হতে হবে, কটা থেকে, সেই বিষয়টা। প্রথমে যেটা আমরা দেখব যে বাণীমন্দির রেলওয়ে উচ্চ বিদ্যালয় যেটা বললাম শিলিগুড়ি জংশনে, সেখানে টোটাল সিট রয়েছে 7টি, যেখানে ওবিসি একটি এবং ইউআর 6টি, অর্থাৎ মোট 7টি পোস্ট, অর্থাৎ সর্বমোট 7টি পোস্ট। এবং যদি আমরা সাবজেক্ট ওয়াইজ দেখি তাহলে দেখব, এটা অবশ্যই পিজিটির কথা বলছি, সেক্ষেত্রে ইতিহাসের ক্ষেত্রে একটি, পলিটিক্যাল সায়েন্স একটি, জিওগ্রাফি একটি, ইকোনমিক্স একটি, কেমিস্ট্রি একটি, এছাড়া ফিজিক্যাল এডুকেশন যেটা একটা এবং লাইফ সায়েন্স অর্থাৎ বায়োলজির ক্ষেত্রে একটি। নেক্সট অবশ্যই দুটো, এটাও কিন্তু ইংরাজি মাধ্যমের স্কুল। এবং দ্বিতীয় যেটা নিয়োগ হবে যেটা টিজিটি স্কেল স্নাতক স্তরের যে শিক্ষক, এটাও সেই বাণীমন্দির রেলওয়ে উচ্চ বিদ্যালয়। এক্ষেত্রে মোট পোস্ট রয়েছে 5টি। সেই পোস্টটি যেটা সাবজেক্ট ওয়াইজ যদি আমরা ব্রেকআপ দেখি তাহলে দেখব ইংরেজির ক্ষেত্রে একটি, হিন্দি দুটি, বেঙ্গলি একটা এবং অবশ্যই সোশিওলজি একটি। নেক্সট আমরা দেখব পিআরটি, অর্থাৎ প্রাথমিক স্কেলের যেটা, অর্থাৎ প্রাইমারি টিচারের ক্ষেত্রে, এটাও সেই ইংরাজি মাধ্যম সিবিসিএস, এখানেও যে বাণীমন্দির রেলওয়ে বিদ্যালয় সেখানে যে মোট সিট 2টি। এরপরে ক্রাফট টিচার হিসেবে নিয়োগ করা হবে ওই একই বিদ্যালয়ের ক্ষেত্রে, বাণীমন্দির যে রেলওয়ে উচ্চ বিদ্যালয় সেখানে ক্রাফট টিচার নেওয়া হবে একটি এবং মোট শিক্ষক যেটা একটা।
নেক্সট যে গুরুত্বপূর্ণ বিষয়, নিউ জলপাইগুড়ি রেলওয়ে বালিকা উচ্চ বিদ্যালয় যেটা, সেখানে কিন্তু কোনো পিজিটি টিচার নেওয়া হবে না, অর্থাৎ স্নাতকোত্তর স্তর যেটা আর কি, পোস্ট গ্র্যাজুয়েশন অর্থাৎ মাস্টার্সের যে যোগ্যতা প্লাস বিএড সেটা লাগছে না। এখানে যেটা আছে টিজিটি অর্থাৎ গ্র্যাজুয়েশন, সেখানে মোট সিট রয়েছে আমরা দেখতেই পাচ্ছি মোট সিট 4টে, যেখানে ইংরেজি একটি, সায়েন্সের জন্য একটা সায়েন্স গ্রুপ উল্লেখ করা নেই, পিওর সায়েন্স না বায়ো সায়েন্স, যাই হোক। এছাড়া হিন্দির ক্ষেত্রে একটি এবং শারীরিক শিক্ষা তার মানে ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে একটি, মোট 4টি সিট রয়েছে। এবং যদি আমরা দেখি যে সমস্ত সিটগুলো মিলিয়ে টোটাল সিট আমাদের দাঁড়াচ্ছে 19টি। এরপরে যেটা উল্লেখ করা হয়, যদি প্রার্থীর সংখ্যা অধিক হয় তাহলে প্রয়োজন অনুসারে সাক্ষাৎকারটি পরবর্তী দিন পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। এরপরে তোমরা যারা এই বিষয়ে আগ্রহী তারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে এখান থেকে যে আবেদনপত্র একটা অফলাইন আবেদনপত্র দিয়ে দেওয়া হয়েছে সেটা দেখে নেবে, দেখে সেইটা প্রিন্ট করে সেখানে নিজের ছবি টবি দিয়ে সমস্ত ডকুমেন্টস দিয়ে, পিজিটির ক্ষেত্রে যে ডকুমেন্টস লাগে অর্থাৎ মাস্টার্স প্লাস বিএড, টিজিটির ক্ষেত্রে গ্র্যাজুয়েশন প্লাস ডিএড এবং পিআরটির ক্ষেত্রে 50% with HS or graduation plus DElEd 2 years, এগুলো দিয়ে জমা দিয়ে দেবে। অবশ্যই সমস্ত ডকুমেন্টস থাকবে, এর সঙ্গে রিজার্ভেশন যে পলিসি আছে, ওবিসি সিট দেওয়া আছে, সেই সমস্ত সার্টিফিকেট এসব দিয়ে তোমরা জমা করো, অবশ্যই অফলাইনে জমা দিতে হবে। এরপর যেটা দেখবো সেটা হচ্ছে এর যে ইন্টারভিউ শিডিউল দিয়ে দিয়েছে ইতিমধ্যে, সেটা ইন্টারভিউ যেটা হবে টেন্টেটিভলি বলা হয়েছে 26 এবং 27শে জুন 2025 সালে, যেটা উপস্থিত হতে হবে সকাল 9টার মধ্যে। অবশ্যই কোথায় উপস্থিত হবে আমরা দেখে নিচ্ছি। প্রত্যক্ষ সাক্ষাৎকার প্রারম্ভের সময়, সাক্ষাৎকার যারা ইন্টারভিউ শুরু হবে 11টা থেকে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট যেটা দেখবো, স্থান যেটা কোথায় ইন্টারভিউ হবে না এডিআরএম যে বিল্ডিং নিউ জলপাইগুড়ি জংশনের, সেই এডিআরএম বিল্ডিং এটা হবে এবং ওখানেই কিন্তু সমস্ত ডকুমেন্টস এবং যে সাক্ষাৎকার সেটা কিন্তু হবে। তোমরা যারা আগ্রহী বা কাছাকাছি আছো তারা কিন্তু এর জন্য আবেদন করতে পারো, বা যারা কাছাকাছি আছে তারা ডাইরেক্ট গিয়ে দেখাও করতে পারো তোমাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে। যাই হোক, আজ এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।